সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন কোথায় আছে, কিভাবে আছে, এটা নিয়ে অনেকেই সংকোচ করিতেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের মাটি ঠাঁই দিবে না, লন্ডনের মাটিও ঠাঁই দিল না, এখন উনি কোথায় যাবেন? আমেরিকা দরখাস্ত করেছেন, সেখানেও ওনার যাওয়া হলো না, সেখানে ও ভিসা ওনার ক্যান্সেল করে দিয়েছে। এখন ওনার কোথায় যাবেন, কি করবেন, এ নিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের চিন্তা ভাবনায় আছেন। অনেকেই এ নিয়ে জানতে চাচ্ছেন যে শেখ হাসিনা এখন কোথায় আছে। আজকে জনপ্রিয় পত্রিকার একটি শিরোনাম এসেছে, শেখ হাসিনা ভারত থেকে অন্য কোথাও যাওয়ার সিদ্ধান্ত হয়নি, বললেন জয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিগুলো একটাই দুঃখ প্রকাশ করিতেছে যে আমার বাবা দেশের জন্য জান দিছে, আমার পুরো পরিবার দেশের জন্য জান দিছে, তারপরও মানুষের মন পাইলাম না। আমি 15 বছর এত উন্নয়ন করেছি, এত কিছু করেছি দেশের জন্য, তারপর আমাকে এই অপমানিত হয়ে আমাকে দেশ থেকে বের হয়ে আসতে হয়েছে। জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর যে প্রতিবেদন এসেছে, সে প্রতিবেদনটা আমরা ঘুরে দেখে আসি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন কোথায় আছে, কোথায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, এই ব্যাপারে কি বলেছেন দেখে আসি। বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত থেকে অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা নেই বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ডয়চে ভেলেকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে একথা বলেন তিনি। বাংলাদেশে ব্যাপক গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পদত্যাগের সিদ্ধান্ত একদিন আগে নেওয়া হলেও তা তখন ঘোষণা করা হয়নি বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন একদিন আগে। আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং সংবিধান অনুযায়ী যাতে একটি ট্রানজিশন অফ পাওয়ার হয়, সেটাই ছিল ওনার প্ল্যান। তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো, তখন আমরা ভয়ে বললাম যে আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে। বাংলাদেশে কোটা আন্দোলন এক পর্যায়ে গণ আন্দোলনের রূপ নেয় এবং কয়েকশো প্রাণহানি হয়। শেখ হাসিনা সরকার আন্দোলনকারীদের দমনে বাড়াবাড়ি রকম শক্তি প্রয়োগ করেছে বলে অভিযোগ উঠেছে নানা মহল থেকে। তীব্র আন্দোলনের মুখে দ্রুত বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। আওয়ামী লীগের নেতৃত্ব প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে সজীব ওয়াজেদ জয় বলেন, বর্তমানে তার রাজনীতিতে আসার কোনো পরিকল্পনা নেই। তিনি বলেন, তিনবারের মতো আমাদের পরিবারের বিরুদ্ধে কু হলো, আমি আর আমার মা বাদে আমরা সবাই বিদেশে অনেক দিন ধরে আছি। আমরা এখানে সেটেলড। আমাদের এখানে জীবনের কোনো অসুবিধা নেই। আমরা এখানে থাকতে অভ্যস্ত। শেখ হাসিনা ভারত থেকে অন্য কোথাও যাবেন এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি উল্লেখ করে তিনি বলেন, শেখ হাসিনা ভালো আছেন, এখন দিল্লিতে আছেন। আমার বোন ওনার কাছে আছেন। আমার বোন তো দিল্লিতে থাকেন, তিনি ভালো আছেন, তবে তার খুবই মন খারাপ। জয় আরও বলেন, তিনি খুবই দুঃখিত যে দেশের জন্য ওনার বাবা জান দিয়েছেন, পুরো পরিবার জান হারিয়েছেন। যে দেশের জন্য তিনি জেল খেটেছেন, এত পরিশ্রম করেছেন, এত উন্নয়ন করেছেন, সেই দেশের মানুষ তাকে এভাবে অপমান করে বের করে দেবে, তার উপর আক্রমণ করতে যাবে, এটা আমরা কেউ কল্পনা করতে পারিনি। সম্মানিত দর্শক শ্রোতা, জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর যে প্রতিবেদনটা আমি পড়ে আপনাদের শোনাইলাম, এখন যে শেখ ওয়াজেদ জয় উনি কি বলছেন, ওনার মা, ওনার নানা, ওনার সব পরিবারের কথাই উনি তুলে ধরেছেন যে দেশের জন্য এত কিছু করার পরও দেশের মানুষ এত অপমান করে তার মাকে এই দেশ থেকে বের করে দিয়েছে। সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দুঃখটাই পরিবারের কাছে তুলে ধরছে বারবার, দেশের জন্য সে কি করলো আর কি হলো।